আসসালামু আলাইকুম HSC 25 batch. এখন আমরা আলোচনা করব ইতিহাস তৃতীয় পত্রের ষষ্ঠ যে অধ্যায়টা আছে, জাতিসংঘ ও বিশ্বশান্তি। এই অধ্যায় থেকে বিগত বছরগুলোতে যে এমসিকিউ গুলো এসেছে সেগুলো নিয়ে এবং এবছর কি কি আসতে পারে তা একটু আলোচনা করে দিব। ওকে, সো জাতিসংঘ ও বিশ্বশান্তি, এখানে তোমার আমরা একটু দেখে নিই কিছু বেসিক, যে 1945 সালে কিন্তু এই জাতিসংঘটা তোমার হচ্ছে তৈরি করা হয়েছিল এবং এর আগে বেশ কিছু কনফারেন্স হয়েছিল এন্ড এটা হয়েছিল তোমার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে, ঠিক আছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যে পৃথিবী একটা হরর সিচুয়েশন দেখেছে, সেজন্য মনে হয়েছিল যারা বিশ্ব নেতা ছিল, স্পেশালি তোমার রুজভেল্ট, দেন চার্চিল, এরা কি মনে করলো যে হ্যাঁ, আমাদের এখন একটা এমন একটা সংস্থা দরকার যারা এরকম বিশ্ব শান্তিটা প্রতিষ্ঠা করতে পারবে এবং বিশ্ব শান্তির লক্ষ্যে কাজ করতে পারবে, ঠিক আছে। তাহলে আসলে আমরা শুরু করি। দেখো এখানে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কত সালে? আমরা কিন্তু মাত্রায় বলে আসলাম জাতিসংঘ কত সালে তৈরি হয়েছে। দেখো 1914 কি হয় না, এটা কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের শুরু। 1941 না, 1939 না, উত্তর কি হবে 1945 সালে, ঠিক আছে। তারপর দেখো এখানে যে হাঙ্গেরিতে গণ অভ্যুত্থান ঘটে কবে? হাঙ্গেরিতে গণ অভ্যুত্থান কবে ঘটেছিল? তুমি যদি তোমার বইটা একটু পড়ো তাহলে দেখতে পারবে 1956 সালে, ঠিক আছে। হাঙ্গেরিতে গণ অভ্যুত্থান ঘটেছিল কবে? 1956 সালে। তারপর দেখো আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে কি আছে দেখো যে লস্করপুর ও মোকামপুর গ্রামের মধ্যে কলহ ক্রমাগতই বেড়ে চলল। উভয় পক্ষের সমর্থকও ছিল অনেক। গ্রামের মানুষ প্রথমবারের কলহের পর একটি সমঝোতার জন্য কমিটি গঠন করা। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে প্রথমবারের যে কলহটা, তারপর কি একটা সমঝোতার জন্য কমিটি গঠন করা হলো, কিন্তু কমিটি কিছুই করতে পারেনি। অতঃপর দু দলের মধ্যে আবার কলহের সৃষ্টি হলে অনেক লোক হতাহত হয়। প্রথমবারের কমিটি বাদ দিয়ে দ্বিতীয়বারের জন্য আরো একটি কমিটি গঠন করা হয় যাতে ভবিষ্যতে কলহের সৃষ্টি না হয়। দেখো এখানে আমাদের সেকেন্ড টাইম একটা হয়েছে, সো প্রথমবার একটা হয়েছে, সেকেন্ড টাইম একটা হয়েছে। আমরা কিন্তু ইজিলি বুঝতে পারতেছি যে প্রথমবার যেটা হয়েছে সেটা কি তোমার ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, বা প্রথম যে কলহটা সেটা কি ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, আর প্রথমবার যে কমিটি সেটা কি লিগ অফ নেশনস, LON দিয়ে বুঝালাম কি লিগ অফ নেশনস। আর তোমার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারটা কি তোমার হচ্ছে এখানে সেকেন্ড যে কলহটা হয়েছে, ঠিক আছে। তারপর তো যেটা হবে সেটা কি ইউএন, ঠিক আছে। তাহলে দেখো যে উদ্দীপকের প্রথম কমিটির মতো প্রথম বিশ্বযুদ্ধের পর কোন সংগঠনটি গঠন করা হয়। দেখো এখানে কিন্তু আমাদের অ্যান্সারটা কি হবে, এটা হবে তোমার জাতিপুঞ্জ, ঠিক আছে। এখানে উত্তরটা কি হবে, এখানে দেখো অপশন নাই, এটা কি লিগ অফ নেশনস বা লন বা জাতিপুঞ্জ, ঠিক আছে। এর উত্তর কি হবে জাতিপুঞ্জ, এটা কিন্তু আমাদের এখানে নাই, এটা কি হবে জাতিপুঞ্জ। ওকে, সো এটা হবে আমাদের অ্যান্সার যে জাতিপুঞ্জ থাকে এখানে। তারপর দেখো এখানে এখানে কি বলছে আমাদের প্রথম বিশ্বযুদ্ধের পর যেটা, সেটা অবশ্যই জাতিপুঞ্জ। তারপর এখানে দেখো যে লস্করপুর মোকারমপুর গ্রামের মধ্যে এই সেম উদ্দীপক উক্ত যুদ্ধের পর গঠিত হয় কি, উক্ত যুদ্ধের পর। সেখানে আমাদের দেখো প্রশ্নটা কিন্তু তোমার মোটামুটি ধরো যে একটা মানে আনক্লিয়ার একটা প্রশ্ন, ঠিক আছে। প্রথমে যেটা আমরা দেখে আসলাম এখানে কিন্তু অ্যান্সারটা জাতিপুঞ্জ। যদি এখানে বলতো যে দ্বিতীয়বারের পরে কি হয়, যদি দ্বিতীয়বারের পরে বলতো কি হয় তাহলে তোমার অ্যান্সারটা কি হতো কি জাতিসংঘ, ঠিক আছে। আর যদি প্রথমবারের পরে কি হয় সেটা কি জাতিপুঞ্জ। এখানে কি তোমার এটা কি হয়েছিল ওয়ার্ল্ড ওয়ার ওয়ান এর টাইমে নর্মালি কোয়েশ্চেনে ভুল থাকে না, মাঝে মাঝে একটু আনক্লিয়ার প্রশ্ন থাকে, সেগুলো তুমি বুঝে শুনে অ্যান্সার করবা যে কোনটা অ্যান্সার করলে তুমি বেস্ট আউটকাম পাবা, ঠিক আছে? তাহলে আসো আমরা পরবর্তী প্রশ্নে যাই। সেখানে দেখো কি যে ইয়ালটা কোথায় অবস্থিত। দেখো ইয়ালটাটা মেইনলি তোমার ইউক্রেনে অবস্থিত। ইয়ালটা কোথায় অবস্থিত? ইউক্রেনে, ইউক্রেনে, ঠিক আছে। ইয়ালটা কোথায় অবস্থিত? ইউক্রেনে। সো ওই টাইমটাতে তোমার ধরো যে সোভিয়েতের মধ্যে ছিল, সো রাশিয়াও এখানে আসলে বলা যায় না, বাট এখানে ক্লোজেস্ট অ্যান্সারটা কি রাশিয়া বা USSR, United Soviet Socialist Republic, okay. তারপর দেখো আমরা সামনে যদি যাচ্ছি এখন, কত সালে ইয়াল্টা সম্মেলনে আন্তর্জাতিক সংস্থা ইউনাইটেড নেশনস ডিক্লারেশন গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়? ইয়াল্টা সম্মেলনে তোমার হচ্ছে 1945 সালে নেওয়া হয়েছিল। আর ইয়াল্টা কোথায় অবস্থিত? এটা ইউক্রেনে, ঠিক আছে। ইয়াল্টা কোথায় অবস্থিত? ইউক্রেনে। এই ইয়াল্টা সম্মেলনে কিন্তু তোমার যে মানে ভেটো পাওয়ারটা সেটা নিয়ে কথা বলা হয়েছিল। দেখো সান ফ্রান্সিসকো কোথায় অবস্থিত? এটা অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রে, তোমরা সবাই জানো। এখানে কিন্তু একটা সম্মেলন হয়েছিল জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্যে। তারপর দেখো এখানে যে জাতিসংঘের চূড়ান্ত ঘোষণা সম্পাদনের জন্য সান ফ্রান্সিসকো সম্মেলন কোথায় মানে কখন আহ্বান করা হয়, সেটা কি 25শে এপ্রিল 1945 সালে, ঠিক আছে। সান ফ্রান্সিসকো কোথায় অবস্থিত? এটা কোথায়? ইউএসএ তে। আর তোমার জাতিসংঘের কিন্তু চূড়ান্ত ঘোষণাটা, ঠিক আছে, জাতিসংঘ যে হবে তার চূড়ান্ত ঘোষণা কিন্তু এখানেই হয়েছিল। তারপর যদি দেখি আমরা যে সান ফ্রান্সিসকো সম্মেলনে কতটি দেশের প্রতিনিধিকে অংশগ্রহণের আহ্বান করা হয়েছিল, এখানে মোটামুটি টোটাল 46টা দেশের প্রতিনিধিকে ডাকা হয়েছিল, ঠিক আছে। এটাই কিন্তু তোমার হচ্ছে একটা মানে ফাইনাল একটা সম্মেলন হয়েছিল, ওকে। তারপর দেখো এখানে যে বৃহৎ রাষ্ট্রের ভেটো ক্ষমতা সম্পর্কে দীর্ঘ বিতর্ক শেষে কোন তারিখ থেকে জাতিসংঘের কার্যক্রম শুরু হয়? মানে হচ্ছে তোমার এখানে ভেটো, এই ভেটো জিনিসটা কি দেখো, ভেটো, এই যে ভেটো ওয়ার্ডটা এটা একটা ল্যাটিন ওয়ার্ড। ভেটো কোন ধরনের ওয়ার্ড? একটা ল্যাটিন ওয়ার্ড, ঠিক আছে। এই ভেটো ওয়ার্ডটার মানে কি? মানে হচ্ছে আমি এটা মানি না, আমি ইহা মানি না। এই ভেটো জিনিসটা কি আসলে? জাতিসংঘের যে তোমার সিকিউরিটি কাউন্সিল আছে, ঠিক আছে, সিকিউরিটি কাউন্সিল, সিকিউরিটি কাউন্সিল, এই সিকিউরিটি কাউন্সিলে টোটাল যে 5টা দেশ আছে পার্মানেন্ট মেম্বার টোটাল, ঠিক আছে, এই পার্মানেন্ট মেম্বার 5টা, এই পার্মানেন্ট মেম্বার 5টা যে একটা ক্ষমতা আছে, তারা যে কোনো সিদ্ধান্তের এগেইনস্ট একটা ভোট দিতে পারে, সেটাকে বলে কি ভেটো পাওয়ার। এই ভেটো পাওয়ারটার মানে হচ্ছে আমি ইহা মানি না, ঠিক আছে। সেটা করা হয়েছিল কবে? 24 অক্টোবর 1945 সালে। তারপর এখানে দেখেন যে জাতিসংঘের আদর্শে আস্থাশীল যে কোনো দেশকে সদস্য করে নিতে সাধারণ সভার কি পরিমাণ সদস্যের সমর্থন প্রয়োজন হয়, সেটা হবে তোমার 2/3, ঠিক আছে। যে কোনো একটা তোমার ধরো যে মানে আস্থাশীল যে কোনো একটা দেশকে তো সদস্য করে নিবে, সেখানে টোটাল তোমার 2/3 যদি ভোট থাকে এখানে, ঠিক আছে, তাহলে কিন্তু তাকে মেম্বার করে নিতে আর কোনো বাধা থাকছে না। তারপর দেখো এখানে জাতিসংঘের সনদ দ্বারা কতটি শাখার গঠনতন্ত্র এবং কার্যক্রম নির্ধারণ করা হয়? জাতিসংঘের সনদ দ্বারা টোটাল তোমার 6টা আছে, ঠিক আছে, 6টা শাখা আছে টোটাল। এই 6টা কিন্তু সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, এই 6টা তুমি সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো মতো একটু পড়ে নিবা সবাই, ঠিক আছে।
তারপর দেখো এখানে যে নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতাপ্রাপ্ত 5টি বৃহৎ রাষ্ট্র ছাড়াও কতটি অস্থায়ী রাষ্ট্র 2 বছরের জন্য নির্বাচিত হন? দেখো পার্মানেন্ট মেম্বার হচ্ছে তোমার নিরাপত্তা পরিষদে বা সিকিউরিটি কাউন্সিলে তোমার 5টা, ঠিক আছে, 5টা হচ্ছে পার্মানেন্ট, আর তোমার পার্মানেন্ট না, ঠিক আছে, অস্থায়ী, ওকে, সেগুলো হচ্ছে টোটাল 10টা। এটা কি চেঞ্জ হয় প্রতি বছর? কি এই নাম্বারটা, এই জিনিসটা কি চেঞ্জ হয়? এক এক দেশকে এই টাইম এই 10টা দেশ হিসেবে তোমার নির্ধারণ করা হয়, ঠিক আছে। এখানে বাংলাদেশও ছিল। তারপর দেখো যে জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে বিচারকের সংখ্যা কত? জাতিসংঘের যে আন্তর্জাতিক আদালত আছে সেখানে বিচারক থাকে টোটাল কয়জন? 15 জন, তোমার বইয়ে পাবা। তারপর দেখো এখানে যে জাতিসংঘের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করার জন্য কার্যনির্বাহী সদর দপ্তর কোথায় স্থাপন করা হয়? এটা হচ্ছে নিউ ইয়র্কে, ঠিক আছে। জাতিসংঘের মেইনলি তোমার সদর দপ্তর যেটা, সেটা কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। তারপর এখানে দেখো যে 1945 সালে জাতিসংঘের প্রতিষ্ঠা লগ্নে এর সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল 51টি। যখন 45 সালে এটা প্রথম কাজ শুরু করলো তখন মেম্বার ছিল 51টি। বর্তমানে কতগুলো মেম্বার আছে দেখো এখানে অপশন দেখলে পারবা, এখানে কোনোটাই না, এই অপশনটা হবে কি 193টা মেম্বার আছে টোটাল। তারপর এখানে দেখো যে বিশ্বের উদ্ভূত যে কোনো পরিস্থিতির মোকাবিলায় নিরাপত্তা পরিষদের কতটি স্থায়ী রাষ্ট্রের ভেটো প্রয়োগের প্রয়োজন হয়? এখানে হচ্ছে টোটাল 5টা, ঠিক আছে, পার্মানেন্ট হচ্ছে 5টা, আর হচ্ছে তোমার যেগুলো অস্থায়ী সেটা হচ্ছে 10টা। ওকে, পার্মানেন্ট কয়টা? 5টা, আর অস্থায়ী কয়টা টোটাল? অস্থায়ী হচ্ছে টোটাল 10টা। ওকে, সো তারপর দেখো এখানে যে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় পাকিস্তানের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধের দাবিতে হুমকি প্রদান করলে বাংলাদেশের পক্ষে কোন দেশ ভেটো প্রদান করেছিল? সেটা কিন্তু দেখো এখানে ফ্রান্স হবে না, কোন দেশ, এখানে ফ্রান্সটা ভুলে হয়ে গেছে, এটা অ্যান্সার হবে কি আমাদের রাশিয়া। আমরা সবাই জানি ওই টাইম কি ইউএসএসআর বা ইউনাইটেড সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক, তারা কিন্তু আমাদের পক্ষে ভোট দিয়েছিল। কিন্তু কেন? তারা কি আমাদের ভালো চাইতে আসলে না? তখন কি কোল্ড ওয়ার চলছিল, ঠিক আছে, কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ, সেটা তোমাদের পরবর্তী চ্যাপ্টার, তোমাদের এমসিকিউ দিব ওই চ্যাপ্টারেরও। সেই যে স্নায়ুযুদ্ধটা, স্নায়ুযুদ্ধের টাইমে তোমার ইউএস যেটা করে, রাশিয়া কি তার উল্টা কাজটা করে, ঠিক আছে, এই জন্য। তারপর দেখো এখানে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল কবে? এখানে যদি আমরা অপশন দেখি 1945 সালে হ্যাঁ, 1919 সালে না, 39 সালেও না, সো এটা অ্যান্সার হবে এইটাই। তারপর দেখেন এখানে যে জাতিসংঘে আমেরিকার প্রভাব কেমন? সবচেয়ে বেশি অবশ্যই, সবচেয়ে কম না, কোনো ক্ষমতা তা তো অবশ্যই না, সবচেয়ে বেশি। তারপর দেখো এখানে যে জাতিসংঘে শান্তি রক্ষার, জাতিরক্ষে শান্তি রক্ষায় সবচেয়ে বেশি অবদান আর কি, এটা এরকম একটা কোশ্চেন হওয়া ছিল, শান্তি রক্ষায় সবচেয়ে বেশি অবদান, সবচেয়ে বেশি অবদান কোন দেশের?
এটা হবে অবশ্যই কি এখানে বাংলাদেশের, এখানে যে অপশনগুলো আছে এর মধ্যে অ্যান্সারটা কি হবে? বাংলাদেশের অবদানটাই সবচেয়ে বেশি। জাতিসংঘের সিদ্ধান্ত বাস্তবায়নে সমস্যা সৃষ্টি হলে এখানে কি বা সৃষ্টি করে কারা? নর্মালি স্থায়ী সদস্য দেশগুলো, মানে কি যারা হচ্ছে P5 বা পার্মানেন্ট 5, ঠিক আছে। আফ্রিকার ঐক্য সংস্থা না, ইসলামিক সম্মেলন সংস্থা না, সেই অ্যান্সার কি এ নাম্বারটাই হবে। তারপর দেখো এখানে যে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ও সবচেয়ে শক্তিশালী আন্তর্জাতিক সংস্থা কোনটি? এটা হবে কি জাতিসংঘ, ঠিক আছে। বিমস্টেক না, বিমস্টেক বিশ্ব ব্যাংকও না, ইউরোপীয় ইউনিয়নও না, সবচেয়ে বড় কোনটা? জাতিসংঘ অবশ্যই। মস্কো ঘোষণার অল্পকালের মধ্যে মিত্রপক্ষীয় মহাজোটের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়? এটা হয়েছিল ইরানের রাজধানী কোথায়? তেহরানে, ঠিক আছে। তারপর দেখেন এখানে কোন শীর্ষ সম্মেলনে নিরাপত্তা পরিষদের গঠন ও ভোটদান পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়? এটা হয়েছিল কি তোমার ইয়াল্টাতে, ঠিক আছে। আর ইয়াল্টাটা কোথায় অবস্থিত? ইয়াল্টাটা মেইনলি তোমার ইউক্রেনের একটা শহর। এখানে তোমার মেইনলি যে তোমার নিরাপত্তা পরিষদের গঠন এবং ভোটদান, এই ভেটো পাওয়ার, এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করা হয়েছিল, ঠিক আছে। বা পার্মানেন্ট 5 যেটা বলি আমরা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বর্তমানে অস্থায়ী সদস্য কতজন? 10 জন। আর আমরা বলি স্থায়ী কতজন? স্থায়ী হচ্ছে টোটাল 5। তারপর দেখেন এখানে যে জাতিসংঘের প্রস্তাবককে, জাতিসংঘের প্রস্তাবক আমরা সবাই জানি যে এটা রুজভেল্ট ছিল। রুজভেল্ট কে ছিল? ইউএস প্রেসিডেন্ট, ইউএস এর প্রেসিডেন্ট ছিল। এখানে স্ট্যালিন হবে, স্ট্যালিনটাকে স্ট্যালিন হয়ে গিয়েছে, এটা একটু তোমরা ঠিক করে নিও। ওকে, তারপর যদি আমরা সামনে যাই এখানে যে তৃতীয় বিশ্বের দেশগুলোর আশা আকাঙ্ক্ষার প্রতীক কোনটি? জাতিসংঘ অবশ্যই, বাট এটা আসলে কতটুকু আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, হ্যাঁ। তারপর দেখো এখানে যে কত সালে ওয়াশিংটন সম্মেলন হয়? ওয়াশিংটন সম্মেলনটা হয়েছিল মেইনলি তো 1942 সালে, ঠিক আছে। ওয়াশিংটন সম্মেলনটা হয়েছিল কবে? 1942 সালে। ওকে, তারপর আমরা একটু সামনে যাই। এখানে দেখো যে ওয়াশিংটন সম্মেলনে কতটি দেশ স্বাক্ষর করে? ওয়াশিংটন সম্মেলন যেটা হয়েছিল সেখানে মোটামুটি তোমার 26টা দেশ স্বাক্ষর করেছিল। ওকে, সো আমাদের এখানে চ্যাপ্টারটা শেষ হলো। এন্ড কোল্ড ওয়ার নিয়ে আমরা কথাবার্তা বলবো পরবর্তী চ্যাপ্টারে। আর বিগত যে আমি ক্লাসগুলো নিয়েছি সেখানে আমি দুইটা জিনিস একটু গুলিয়ে ফেলেছিলাম, একটু ভুল করেছিলাম, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও দিব। তার আগে একটু বলে নেই, তোমরা একটু দেখে নিও যে আমি ট্রিপল যে অ্যালায়েন্স, ঠিক আছে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের দেখো, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের যে ট্রিপল অ্যালায়েন্স যেটা, সেখানে আমি ভুল করে তোমার জার্মানিদের কথা বলেছিলাম, বা ট্রিপল অ্যালায়েন্সের যে ব্যাপারটা এখানে হবে তোমার কি দেখো, ট্রিপল অ্যালায়েন্স ছিল কি জার্মানি, টার্কি বা অটোমান আর ধরো যে তোমার এখানে ছিল আর অস্ট্রো হাঙ্গেরি বা অস্ট্রিয়া বলতে পারো তুমি, অস্ট্রিয়া হাঙ্গেরি যে এম্পায়ারটা ছিল, ঠিক আছে, এটা ছিল ট্রিপল অ্যালায়েন্স আসলে। আর ট্রিপল আতান্ত যেটা, সরি, তোমার এখানে দেখো ট্রিপল আন্তন্ত যেটা, এইখানে ছিল হচ্ছে তোমার ধরো যে রাশিয়া, ফ্রান্স অ্যান্ড ইংল্যান্ড, ঠিক আছে। এই জিনিসটা আমি একটু ভুল করে তোমার উল্টা বলেছিলাম, এটা একটু খেয়াল রাখবা। আর আরেকটা জিনিস, যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে টোটাল কতটি দেশ অংশ নেয়? সো আমি এটা 40 বলেছিলাম, আমি একটা সোর্স থেকে পেয়েছিলাম, বাট এটা তোমাদের বইয়ে আমি দেখেছি 34 আছে। সো এটা একটু তোমরা দেখে নিও। হ্যাঁ, এই দুটো ইনফরমেশন একটু ভুল বলেছিলাম, আসলে মানুষ মাত্র একটু ভুল হয়, সো একটু ঠিক করে নিও, I am very sorry. Okay, আর তোমরা যারা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আমি আর তোমাদের অর্ক ভাইয়া একটা প্রাইভেট প্রোগ্রাম লঞ্চ করেছি। এই প্রোগ্রামটা আসলে কি তুমি দেখো, এটা কিন্তু আসলে কোনো কোর্স না। কোর্সে তোমার 500, 600, 1000 স্টুডেন্ট থাকে, সেখানে কি তোমার পার্সোনাল কোনো কেয়ার নেওয়া হয় না। কিন্তু এই কোর্সটাতে আমরা তোমার জন্য ক্লাস নিব, সব এক্সাম নিব, রিটেন পড়াবো। স্পেশালি যেটা আমাদের অনন্য ফিচার সেটা হচ্ছে কি আমরা তোমাকে একদম ধরে ধরে পড়াবো, ঠিক আছে, ধরে ধরে পড়াবো। তোমার যে কোনো প্রবলেম হলে আমাকে তুমি ধরে ধরে জানাতে পারবা, এনি টাইম কোয়েশ্চেন করতে পারবা, এন্ড 24 ঘন্টা একটা মেন্টাল সাপোর্টের মধ্যে তোমাদেরকে আমরা রাখবো, ঠিক আছে। সো তোমরা সবাই একটু আমাদের এই কোর্সটা চেক করতে পারো। এন্ড আমরা সবাই কিন্তু চাই যে আমরা যখন ধরো যে প্রস্তুতি নিই, আমরা চাই যে একটা ঢাবিয়ান ভাইয়ার কাছে যদি আমরা একটু মানে প্রস্তুতি নিতে পারতাম বা তার সাথে একটা ফুল টাইম একটা যোগাযোগ রাখতে পারতাম, তাহলে হয়তো বা আমাদের একটু ভালো হতো। সো সেই সুযোগটা আমরা তোমাদেরকে দিচ্ছি। আমরা ফিটা রেখেছি মাত্র 8000 টাকা। তুমি একটা ঢাবিয়ান ভাইয়ের কাছে 3-4 মাস পড়ো, তোমার কাছে কিন্তু এর চেয়ে আর বেশি লাগবে, বাট তুমি তাকে কিন্তু ফুল টাইমও পাচ্ছ না। সো এখানে তুমি একটা অনন্য সুযোগ পাচ্ছ আমাদের সাথে কোর্স করার। আমাদের ক্লাস যদি তোমার ভালো লাগে বা মনে হয় আমরা তোমাদেরকে মোটিভেট করতে পারছি, তাহলে অবশ্যই তোমরা আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।